পথশ্রী প্রকল্পে রাস্তার উদ্বোধন হল পূর্ব বর্ধমান জেলার মেমারির শ্রীধরপুর এলাকায়। মন্তেশ্বর বিধানসভার অন্তর্গত মেমারি 2 নম্বর ব্লকের সাতগেছিয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত শ্রীধরপুর 260 নম্বর বুথের কবরস্থান থেকে রায়পাড়া পর্যন্ত ঢালাই রাস্তার শুভ উদ্বোধন হল। প্রায় 357 মিটার দীর্ঘ এই রাস্তার শুভ উদ্বোধন হয়। জানা গেছে, আনুমানিক 16 লক্ষ টাকা ব্যয়ে নির্মিত হবে এই রাস্তা। এদিনের এই উদ্বোধনী অনুষ্ঠানের শুরুতেই বিশিষ্ট ব্যক্তিবর্গদের বরণ করে নেওয়া হয়। পরবর্তী সময়ে নারকেল ফাটিয়ে ফিতে কেটে উদ্বোধন করেন পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু ও সহ সভাপতি গফফর মল্লিক সহ অন্যান্য আধিকারিকরা। এই ঢালাই রাস্তা পেয়ে খুশি এলাকার সাধারণ মানুষ। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গফফর মল্লিক, সাতগেছি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোলাম মোস্তাফা, পঞ্চায়েতের সদস্য রিঙ্কু খাতুন, চণ্ডী রায়, পঞ্চায়েতের সেক্রেটারি নীলরতন সিং, বিশিষ্ট সমাজসেবী ফাল্গুনী বিশ্বাস সহ অন্যান্যরা।
আজকে মেমারি 2 ব্লকের সাতগেছি 1 জিপির আমাদের 260 নম্বর বুথে আমাদের কবরস্থান, যে শ্রীধরপুর ডাকনিপাড়া কবরস্থান থেকে রায়পাড়া একটা রাস্তা আমাদের উদ্বোধন হবে। এখানকার মানুষের দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল বা চাহিদা ছিল যে এই রাস্তা প্রয়োজন। তো আমরা পথশ্রী প্রকল্পের মধ্যে সেই রাস্তা ধরিয়েছিলাম, সেই রাস্তা আজকে উদ্বোধন হবে।
কত মিটার হবে আনুমানিক?
এটা 359 মিটার।
কত টাকা?
এটা 15,63,221 টাকা।
সাধারণ মানুষের কেমন উৎসাহ দেখছেন এই রাস্তা?
এখানে মানুষের ব্যাপক উৎসাহ, কারণ একটাই কথা হচ্ছে এই রাস্তাটা দীর্ঘ সময় ওরা বিভিন্নভাবে ধরানোর চেষ্টা করেছিল বা ধরিয়েও ছিল, বিভিন্নভাবে এই রাস্তা ক্যান্সেল হয়েছিল। তো যথাযথভাবে এই রাস্তা আজকে পেয়ে মানুষ খুবই উৎসাহিত এবং আমাদের পাশে আছে, তারা উপস্থিত হয়েছে এবং আমাদের নেতৃত্ব বা যারা আসবে এবং বিডিও সাহেব যারা আসবে বা পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি যারাই আসবেন, তাদের কাছে মানুষের দাবি ছিল, সেটা পূরণ হয়েছে, সেই উপলক্ষে তারা উৎসাহ দেখাবে।
রাস্তা থেকে গোবিন্দ মুর্মুর বাড়ি পর্যন্ত হচ্ছে।
আমাদের 260 নম্বর বুথের তরফ থেকে যে রাস্তা উদ্বোধন হবে, সেই আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতিকে বরণ করে নেবেন আমাদের সদস্য চণ্ডী রায় মহাশয়।
এই হওয়ার ফলে এই এলাকার লোকের যাতায়াত বা গাড়ি ঘোড়া চলাচল, কৃষিকাজের উন্নয়ন হবে। আর হচ্ছে সঙ্গে হচ্ছে
চণ্ডীকে বলবো একটু সামনে আসার জন্য।
সকলেরই উপকার হবে।
আপনার
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।